প্রত্যেকটা লাইন কিন্তু সাফ, কোনো বাচ্চারা এসে যদি হাত দেয় সাথে সাথে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে।
এটা
আপনি যে বিল্ডিং এ থাকেন ওনাকে বলবেন, শহরের প্রায় বিল্ডিং এ দেখি আমি যে যেটা এই এই কারেন্টের এগুলো সব খোলা, এখানে আঙুল লাগার সাথে সাথে ফায়ার হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট গুলো ঘটে ঘটে হচ্ছে এইভাবে, এটাকে ঢেকে দিতে হবে, আর নয় এটাকে যে কোনোভাবে রিমুভ করতে হবে।
অ্যাক্সিডেন্ট তো হবে। এখানে পঁয়তাল্লিশটা পরিবার, ওই যে বাচ্চা যাচ্ছে দেখেন, এই যে বাচ্চা যাচ্ছে। এখন পঁয়তাল্লিশটা ফ্ল্যাট আছে, এই পঁয়তাল্লিশটা ফ্ল্যাটে একটা দুইটা বাচ্চা দুষ্টামি করে, আমার মতো, আমি ছোটবেলা অনেক দুষ্টামি করতাম, এসে যদি একটা খোঁচা মারে, একটা স্কিল দেয়, স্টিলের স্কিল লাগাইলো, লাঠি দিল বা হাত দিয়ে ধরলো, একদম মৃত্যু অনিবার্য, নিশ্চিত মারা যাবে বা বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর এই শহরে কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করে,
এটাকে ঢাকতে পারে না।
কিন্তু এত টেকনিশিয়ান, এত আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, এত ইলেকট্রিশিয়ান, ওরা কিভাবে মানে এই জিনিসটাকে খোলা। এই এখানে কিন্তু সবগুলো কারেন্ট আছে, মানে এই যে নাট দেখা যায়, এই নাটে এই পিনগুলো এখানে ধরলে মানে কিছু দিলেই কারেন্ট, এই যে কারেন্ট, সব কারেন্ট, সবগুলো পুরোটা কারেন্ট।
হ্যাঁ, এই এই পিনগুলো, এই পিনগুলো
এই যে এখানে, এই যে নিচে, এই যে কোনো কারণে যদি কোনো বাচ্চা এসে আঙ্গুল দেয়, শেষ।
এটাকে একটা গ্লাস দিয়ে ঢাকা যায়।
হ্যাঁ, এটা গ্লাস নেট বা একটা কাঠ বোর্ড টোর্ড দিয়ে সুন্দর করে ঢেকে রাখলে তখন এটা আর এর ঝুঁকিটা থাকবে না।